অক্ষয়, যার অর্থ হচ্ছে যা কোনো দিনও ক্ষয় হয় না। অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি ভালো কাজ করুন আর খারাপ কাজ করুন, যাই করুন না কেন, তা চিরকাল অক্ষয় হয়েই থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। আজকে আমরা জানবো এই অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য সম্বন্ধে এবং এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে কেন এত গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয় এবং এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা কিভাবে পালন করব, অর্থাৎ কি কি করব আর কি কি করব না সেই সম্বন্ধে জানবো। আর সবশেষে জানবো অক্ষয় তৃতীয়ার দিন শুভ মুহূর্ত কোনটি। চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হচ্ছে এই অক্ষয় তৃতীয়া। অর্থাৎ শাস্ত্রে বলছে এই অক্ষয় তৃতীয়ার দিন কেউ যদি প্রাতঃ স্নান, হরিনাম জপ কীর্তন, পিতৃপুরুষের উদ্দেশ্যে জল প্রদান এবং শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবদেরকে ভোজন করান, তাহলে তাকে আর জমালয়ে যেতে হবে না এবং এই ধরাধামে তাকে আর পুনর্বার আসতে হবে। এবার আসি এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে কেন এত গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়। বছরে চারটে দিন, অর্থাৎ পহেলা বৈশাখের দিন, কার্তিক মাসের প্রথম দিন, অক্ষয় তৃতীয়ার দিন আর বিজয়া দশমীর দিন, এই চারটি দিনের মধ্যে অক্ষয় তৃতীয়াকে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয় এই কারণে পুরাণ অনুযায়ী এই দিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে প্রথম মর্তে নিয়ে আসেন। আবার এই দিনেই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম পৃথিবীতে জন্মগ্রহণ করেন। এই দিনেই শিব ছদ্মবেশে মা অন্নপূর্ণার কাছ থেকে অন্ন চেয়েছিলেন এবং অন্নপূর্ণা দেবীর আবির্ভাব ঘটে এই দিনেই। আবার এই দিনই সত্যযুগ শেষ হয়ে ক্রেতা যুগের শুরু হয়। পুরী ধামের জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিলেন। আবার এই দিনই কেদারনাথ, বদ্রীনাথ, যমুনেত্রী, গঙ্গনে গঙ্গোত্রী যেসব মন্দিরের দ্বার ছ মাস বন্ধ থাকে, সেই মন্দিরের দ্বার ছ মাস পর এই অক্ষয় তৃতীয়ার দিনই খোলা হয়ে থাকে। এই দিনই গণপতি গণেশ ব্যাসদেবের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা করেছিলেন। এই দিনই ভক্ত সুদামা দ্বারকায় গিয়ে শ্রীকৃষ্ণের সাক্ষাৎ পেয়েছিলেন এবং সুদামার সমস্ত সুখ দুঃখ কষ্ট ভগবান শ্রীকৃষ্ণ মোচন করেছিলেন। তো এই কারণের জন্য অক্ষয় তৃতীয়ার দিনটিকে এত গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়। এবার আমরা জানবো অক্ষয় তৃতীয়ার দিনটি আমরা কিভাবে পালন করব এবং কি কি করব না, যা করলে আমাদের পাপ গ্রহণ করতে হবে।
অক্ষয়
তৃতীয়ার দিন প্রত্যেকে সকাল ছটার মধ্যে অবশ্যই স্নান করে নেবেন, আর যদি সম্ভব হয় তো গঙ্গা স্নানও করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এই দিন প্রত্যেকে নিরামিষ আহার করবেন অবশ্যই, কারণ এই দিনটিকে যেহেতু পবিত্র হিসেবে ধরা হয় তাই কখনোই জীব হত্যা করা এই দিনে উচিত।
নয়।
তৃতীয়ত হচ্ছে এই দিন ভগবানের নাম জপ করবেন বাড়ির সবাই মিলে এবং ভগবানকে তুলসী অর্পণ করবেন। আর যাদের বিগ্রহ আছে তারা সেই বিগ্রহকে চন্দন লেপনও করতে পারেন। চতুর্থ হচ্ছে তুলসীতে অবশ্যই অবশ্যই জলদান করবেন এবং তুলসীকে পরিক্রমা করবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি দান করতে পারেন তাহলে আপনি মহা মহাপুণ্য লাভ করতে পারবেন। এই দিন আপনি মন্দিরে গিয়ে পুষ্প, গীতা, চন্দন, এগুলো দান করতে পারেন। আর সবশেষে বলবো, অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করুন, গীতা পাঠ করুন, হরিনাম জপ কীর্তন করুন, যাদের মালা আছে তারা মালা জপ করুন। এবার জানবো অক্ষয় তৃতীয়ার দিন কি কি করবেন না। প্রথমেই বলে দিই, এই দিনে জীব হত্যা করা কখনোই উচিত নয়, তাই জীব হত্যা কেউ করবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে, কাউকে কখনো দুঃখ আঘাত দিয়ে কষ্ট দিয়ে এই দিন অন্তত পক্ষে বলবেন না, কারণ মনে রাখবেন, কারোর যদি চোখ দিয়ে অশ্রু পড়ে এক ফোঁটাও আপনার জন্য, তাহলে ভগবান কিন্তু আপনাকে কখনো ক্ষমা করবে না। এবার জানবো অক্ষয় তৃতীয়ার দিন শুভ মুহূর্ত কখন। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার ভোর পাঁচটা পাঁচ থেকে সকাল এগারোটা চৌত্রিশ পর্যন্ত থাকছে শুভ মুহূর্ত। এই সময় আপনারা পূজা করুন, ভগবানের নাম অর্চনা করুন আর ভগবানকে সেবা প্রদান করুন।
তো আজকের
ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন।
লাইক কমেন্ট।
হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণা।